সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা এই যে পাশে দেখছিলাম বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। ২৭ আগস্ট ২০২৪ মঙ্গলবার আজ, এবং এগুলো সবগুলো গরু কালেকশন আমাদের এনামুল ভাইয়ের। আমরা এ পাশে দেখছি ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গরু কয়টি আজকে?
গরু আজকে 12টা ভাই, একটা লট,
12টা গরুর একটা লট। কেউ যদি কেটে কুটে চায় দেওয়া যাবে, যা জয়টা খুশি তয়টা এখান থেকে নিতে পারবে।
তাও দেওয়া যাবে, নিতে পারবে।
আচ্ছা, তাহলে টোটাল গরু 12টা, মানে 2025 সালে সব কুরবানির জন্য উপযোগী।
12টা। হ্যাঁ, সব কুরবানি। তার 12টার মধ্যে একটা দাতাল আছে ভাই, দাতাল আছে আগর।
একটা দাঁতালো, বাকি সব 11টা হচ্ছে আগর। আচ্ছা দেখি, আসেন একটা করে দেখি আমরা। এই যে এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা, প্রথম নাম্বার গরু হচ্ছে এইটা, দেশাল জাতের, সব গরু দেশাল।
এই দেশাল, সব গরু দেশাল ভাই। হ্যাঁ, এটা চামড়া ঢিলা ঢিলা আছে,
হ্যাঁ, চামড়া ঢিলা, মোটামুটি শিং হচ্ছে।
সিং হয়েছে। এই যে
হ্যাঁ, কেমন হতে পারে বয়স?
বয়স এটা 18-19 মাস বয়স হবে, বয়স হবে
18-19 মাস বয়স হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার, 18 থেকে 19 মাসের মতো বয়স হতে পারে।
19 মাস।
এটা একটা দেশাল জাতের, সব সুস্থ সবল তো, পা থেকে মাথা পর্যন্ত সব ঠিকঠাক আছে।
দেশাল, সব সুস্থ সবল ভাই, কোনো খুন নেই, সব ঠিক আছে, কোনো খুন নেই গরু।
এক নাম্বার এটা। আচ্ছা, তারপর সেটা 2, এটা শিং হয়ে গেছে।
আর এটা 2 নম্বর, সিং হয়ে গেছে, এটা
কেমন হতে পারে বয়স?
একই বয়স হবে ভাই।
18-19 মাস।
হ্যাঁ, এই যে চামড়া দেখেন ঢিলা ঢিলা।
চামড়া ঢিলা। সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর, এই দেখেন
আচ্ছা, ব্যাটারি তো দুইটা করে আছে না?
ব্যাটারি দুইটা আছে,
দুইটা করেই সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানে সিরিয়ালের 2, এটা একটা দেশাল জাতের।
সুস্থ সবল।
আচ্ছা, সরা দেন দেখি পাশে। 2 নাম্বার।
2 নম্বর এটা,
আচ্ছা, তার পাশে এটা 3, এটাও শিং হচ্ছে দেখছি আমরা।
এটা 3 নম্বর। এই যে চামড়া দেখেন খুব ঢিলা ঢিলা,
হ্যাঁ, চামড়া ঢিলা আছে। আচ্ছা, পাটা সব ঠিকঠাক আছে।
সব ঠিক আছে।
সিরিয়ালের 3 নাম্বার, দেশাল জাতের, একই রকম বয়স, বয়স সবগুলো প্রায় কাছাকাছি না, একই রকম, 1-2 মাস আগামাসে হতে পারে।
3 নম্বর দেশাল, বসে একই বসে, সব গরু বসে 1-2 মাস আগা পিছিয়ে এই আর কি, সব গরু বসে।
আচ্ছা, এটাও ব্যাটারি দুইটা আছে। সিরিয়ালের 3 নাম্বার, দেশাল জাতের। তার পাশে এটা 4।
এটা 4 নম্বর,
হ্যাঁ, 4 নাম্বার, চামড়া ঢিলা,
চামড়া রাবার, এই যে
শিং মাথা সব ঠিকঠাক আছে।
সব ঠিক।
সিরিয়ালের 4, দেশাল,
4 নম্বর দেশাল
দেশাল, সিরিয়ালের 4 নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত।
আচ্ছা, এটা 4, সরা দেন, পাশে সরা দেন, আমরা সুন্দরভাবে দেখি। হ্যাঁ, এটা 4 নাম্বার।
আচ্ছা, তার পাশে 5, এটা সিং হয়ে গেছে।
এটা 5 নম্বর। এটা সিং হয়ে গেছে। এই যে চামড়া দেখো, চামড়া ঢিলা ঢিলা,
হ্যাঁ, চামড়া কি দেখলেন? চামড়া ঢিলা। সিরিয়ালে 5 নাম্বার। এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেখো নিখুঁত, কোনো খুন নেই গরু,
5 নাম্বার এটা, পা থেকে মাথা পর্যন্ত সব ঠিকঠাক আছে।
সব ঠিক।
5 নাম্বার এটা সুস্থ সবল আছে। তার পাশে এটা 6।
এটা গরু সব দোকরা বান্ডা গরু ভাই,
হ্যাঁ, দোগরা বান্ধে মানে double body.
মানে double body, Double body গরু। এই যে চামড়া ঢিলা।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 6 নাম্বার দেশাল, এটাও শিং হচ্ছে, কালারটা বেশ সুন্দর আছে, সব ঠিকঠাক আছে। আচ্ছা, এটা সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের, ব্যাটারি দুইটা।
বেটাই দুইটা।
আচ্ছা, এটা 7,
এটা 7।
7।
এই যে চামড়া
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, প্রত্যেকটারই চামড়া ঢিলা।
চামড়া প্রত্যেকটারও ঢিলা ঢিলা,
সিরিয়ালের 7 নাম্বার, দেশাল জাতের এটা, সব গরু দেশাল, সিরিয়ালের 7।
দেশাল, সব গরু দেশাল ভাই।
আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা 8, এটা শিং হয়ে গেছে, সিংয়ের গেটআপটা সুন্দর আছে, চামড়া ঢিলা আছে।
এটা 8 নম্বর। এটা সিং হয়ে যাবে। আর এই চামড়া দেখেন ঢিলা,
সিরিয়ালের 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল আছে, কোনো খুঁত নয়।
সুস্থ সবল, কোনো খুন নেই।
সিরিয়ালের 8 নাম্বার। তার পাশে এটা 9।
এটা নয়, এটা বড় দুই দাঁত ভাই, এটা দুই দাঁত,
হ্যাঁ, এটা 2 দাঁত, মানে এটা দাঁতালো, বাকি সবগুলো আগর।
আর সব আগর।
সিরিয়ালের 9 নাম্বার হচ্ছে এটা।
এটা দুই দাঁত,
হ্যাঁ, 2 দাঁত বয়স।
দুই দাঁত।
এটা 10।
এটা হলো 10।
10 নাম্বার এটা। কেমন বয়স হতে পারে?
এটা বয়স হবে ভাই 17-18 মাস বয়স হবে এটা।
17-18 মাস বয়স হতে পারে। 10 নাম্বার, চামড়া ঢিলা, দেশাল জাতের, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
এই হচ্ছে আমার এখানে ঢিলা, দেশাল, নিখুঁত, কোনো খুন নেই।
আর দুইটা আছে এই পাশে,
ওই পাশে দুইটা,
এই পাশে দুইটা, এটা 11 নাম্বার।
এটা 11। হ্যাঁ, এই যে চামড়া ঢিলা,
চামড়া ঢিলা, সিরিয়ালের 11, সুস্থ সবল, নিখুঁত মানের,
11, নিখুঁত, কোনো খুন নেই।
কোনো খুঁত নেই। এইটা সর্বশেষ 12।
এটা হলো 12।
12। এটা মানে বয়সটা একটু কম হবে না,
এটা বয়স, এটা 16 মাস,
16 মাসের মতো বয়স হতে পারে। এটা সর্বশেষ 12 নাম্বার, দেশাল জাতের। এটা 11 নাম্বার, এটা 10 নাম্বার,
এটা 10,
এটা 9,
এটা হলো 9,
এটা 8,
এটা 8,
এটা 7,
এটা 7, এটা 6,
এটা 6, 5,
এটা 5,
এটা 4,
এটা 4,
3,
এটা 3,
এটা 2,
এটা 2,
এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা এনামুল ভাই, তাহলে আমরা পাইলাম টোটাল 12টা গরু, তার মধ্যে প্রথম একটা শুধু দেখলাম আমরা দাঁতালো, বাকি সবগুলো আগর।
কালারগুলো 12টা ও আগর।
আচ্ছা, এখন বর্তমান বাজার সার্বিক অবস্থা কি বলেন তো এক বাক্যে?
বাজার তো এখন নরম ভাই, বাজার নরম, দাম অনেক কমেছে ভাই, অনেক কমেছে।
বাজার নরম, দামটা অলরেডি কমছে, অনেক কমছে। আচ্ছা, আমরা যদি একটা আইডিয়া নেই যে এই ধরনের গরুগুলো পার পিস কত টাকা করে কমছে?
এটা 5,000 6,000 করে কমছে ভাই।
5-6 হাজার,
হ্যাঁ, এটা তো আগে 55 56 করে বিক্রি করেছি ভাই, বিক্রি করেছি ভাই।
55-56 করে বিক্রি করছেন। তো সেটা আজকে প্যাকেজের রেট কত?
আজকে প্যাকেজের রেট ভাই 50,500, 500
50,500। আচ্ছা, হালকা কিছুটা আলোচনার সুযোগ আছে।
আছে, 5,000 টাকা
চাওয়া দাম হচ্ছে কত? 50,500 টাকা। আচ্ছা, এখন এখান থেকে যদি কেউ মানে 6টা নিতে চায় বা 5টা নিতে চায়, দাম কি হেরফের হবে নাকি এটা থাকবে?
তাও দেওয়া যাবে, দামে একটু হেল্প হবে ভাই।
একটি হেরফের হবে, আলোচনা হবে ফোনে।
ফোনে
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
01722 659 280 0।
01722 659 280। তাহলে আজকে কত বললেন?
50,500,
50,500 টাকা লটে টোটাল গরু 12টা।
12টা।
যে কোনো তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো ঠিক আছে, ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।